মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আঙুল ইশারা করেন যখন চন্দ্র দুখণ্ডিত হয় তখন দেখেন জগৎবাসীগণ সাল্লি আলা বাফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, হুদা অর্থ হচ্ছে সরল প্রকৃতি মানুষকে বলা হয়েছে, সাদামাটা মানুষকে হুদা। হুদা লিল মুত্তাকিন, মুত্তাকিন কে বলা হয়েছে। আমরা অধিকাংশ মানুষকে এখন রাস্তায় যদি দেখি, মাথায় টুপি আছে, লম্বা পিরাহান আছে, দাড়ি আছে লম্বা, রাস্তা দিয়ে গেলে মানুষ বলবে এই লোকটি মুত্তাকিন, এটা কিন্তু মুত্তাকিন নয়। তাহলে মুত্তাকিন কে? পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার যে বান্দা বান্দি দুনিয়ার বুকে আমাকে ভয় করে চলে, সে হচ্ছে মুত্তাকিন। একটাই কথা আল্লাহ বললেন, ওই ব্যক্তি মুত্তাকিন যে আমাকে দুনিয়ার বুকে ভয় করে চলে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাহ আবার বলছেন আমার কাছে ওই বান্দা বান্দি এক নম্বর ইমানদার বা আমার কাছে খুব প্রিয় কোন মানুষ? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবে বিশ্বাস করে। গায়েবে বিশ্বাস বলতে কি বোঝায়? কাল কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাদের কাছ থেকে বিচার নেবেন, কৈফিয়ত নেবেন, এর প্রতি বিশ্বাস করা। আল্লাহর কাছে কালকে আমাদের কিয়ামতের দিনে দাঁড়াতে হবে, এর প্রতি বিশ্বাস করা। আল্লাহ বলছেন তুমি ভুলে যাও না, তুমি যখন দুনিয়া থেকে চলে যাও, তোমার যখন মওত হয়, কয়েকখানা কাপড় পরিয়ে তোমাকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয়, তখন তোমাকে কবরে শুইয়ে তিনটে কথা বলা হয়, তিনটে কথা বলা হয়। সেটাও আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলছে, এটাও তুমি জেনে রাখো, ভুলে যাও না, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, আবার মাটিতে তোমাকে মিশিয়ে দেব, আবার মাটি থেকে তোমাকে আমি জিন্দা করব, এর প্রতি তুমি বিশ্বাস করো, ঈমান আনো। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, গায়বে বিশ্বাস করো। আরো আছে, আল্লাহ যে জাহান্নাম জান্নাতে রেখেছেন এর প্রতিও বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বা'দাল মাউত। এর মধ্যে সাতটা জিনিস আছে, আল্লাহ বলেছেন বিশ্বাস করো। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস আনতে হবে। ওয়া কুতুবিহি,
আল্লাহ পাক সবথেকে বেশি কবুল করেছেন আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000, 2,24,000, ইখতিলাফ মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বরদেরকে পৃথিবীর জমিনেতে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, পৃথিবীর জমিনেতে আল্লাহ পাকের খেলাফতের দায়িত্ব নবিয়ুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবিয়ুনা ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল পয়গম্বরদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়ে পাঠালেন। ও আমার নবীরা, ও আমার রাসূলেরা, ও আমার পয়গম্বরেরা, পৃথিবীর জমিনে তোমরা যাবে, আমার একত্ববাদের ঘোষণা দিবে, আমার তাওহীদের ঘোষণা দিবে, আমার রিসালাতের ঘোষণা তোমরা দিবে। তোমাদের উপরেতে এই সমস্ত দায়িত্বগুলো দিয়ে পাঠিয়েছি। তবে তোমাদেরকে আমি আল্লাহ পাক হায়াত দিলাম 100 বছর, কোন কোন নবীকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন 200 বছর, কোন কোন নবীকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন 300 বছর, কোন কোন নবীকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন 400 বছর, 500 বছর, 700 বছর, হাজার বছর পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বরদেরকে আল্লাহ পাক হায়াতে দারাজ করলে, হায়াতটা দান করলে, খেদমত করার সুযোগ দিলে, খেদমত করার সুযোগ দিলে। কতদিন সুযোগ দিলেন? কোন কোন নবী 100 বছর, 200 বছর, 500 বছর, হাজার বছর পর্যন্ত আল্লাহ পাক দায়িত্ব দিলেন, খেদমত।
মাত্র 23 বছর সুযোগ পেলেন, আল্লাহ দায়িত্ব দিলেন, হাবিব আপনি 23টা বছর খেদমত করেন, অর্থাৎ 63 বছরের মধ্যে 40 বছর রাসূলুল্লাহ দায়িত্ব পালন করেননি। রাসূলুল্লাহ নামাজের কথা 40 বছরের মধ্যে কোনোদিনও বলেননি, রোজার কথা বলেননি, হজের কথা বলেননি, যাকাতের কথা বলেননি। এক কথায় আল্লাহর ওয়াহদানিয়ত নবুয়ত প্রাপ্ত হলেন 40 বছর বয়সে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। 40 থেকে 63, 23টা বছরের খিদমত রাসূলুল্লাহ করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, পৃথিবীর জমিনেতে অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে বানিয়েছিলেন। কোন কোন নবীকে আল্লাহ পাক বানিয়েছে গোত্রের নবী করে, জাতির নবী করে, গ্রামের নবী করে, পাড়ার নবী করে, এলাকার নবী করে, একটা গোত্রের নবী করে, একটা জাতির নবী করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নবীদেরকে পৃথিবীর জমিনে বানিয়েছিলেন। কিন্তু আমার আপনার নবী, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিনকে, সাইয়্যিদুস সাকালাইনকে, আফতাবে নবুয়তকে, ফখরে মওজুদাতকে, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, হাবিবে নবী তিনি পাঠালেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে শুধু একটা এলাকার নবী করলেন না, একটা জাতির নবী করলেন না, রব্বুল আলামিন। আলাম শব্দের অর্থ হলো জগৎ, ওই জগতের বহু বচন, জগৎ যত রকমের জগৎ রয়েছে, আল্লাহর সৃষ্টি যত জগৎ আছে, সমস্ত জগতের রব হলেন আল্লাহ। আর আমার আল্লাহ পাক তিনি নিজে কোরআনের সাক্ষ্য কোরআনে জানিয়ে দিলেন, ওয়া মা আরসালনাকা ওয়া মা আরসালনাকা। এত বড় আলা মাকাম দান করলেন, এমন নবী করলেন, শুধু আমাদের নবী করলেন না, শুধু গোত্রের নবী করলেন না, একটা এলাকার নবী করলেন না, শুধু মক্কার নবী করলেন না, শুধু মদিনার নবী করলেন না, দু জাহানের বাদশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎ মানে জগৎ, যত আল্লাহর সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির নবী করে পৃথিবীর জমিনেতে হেদায়েতের নূর করে পাঠিয়ে দিয়েছে। জোরে বলা গেল সেই রাহমাতাল লিল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর আল্লাহ আমাকে সবার শেষে পাঠিয়েছেন। কি হিকমত? হিকমত কি? যে অন্যান্য নবী রাসূল পয়গম্বরদের উম্মত উম্মতিদের যে ফ্যাসিলিটি সেই নবীর জন্য আল্লাহ দিয়েছেন, ঠিক ঠিক ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলে, ও আমার সাহাবারা, শোনো বাবা, শোনো শোনো, আল্লাহ পাকের হুকুম যে নামাজটা আমাদের উপরে ফরজ করা হয়েছিল, অন্যান্য নবীদের জন্য 50 ওয়াক্তের নামাজ ছিল, 50 ওয়াক্তের নামাজ ছিল, কিন্তু আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের জন্য ওই 50 ওয়াক্তের নামাজটাকে আল্লাহ পাক কমিয়ে দিলেন, কমিয়ে দিলেন, হালকা করে দিয়ে আমার উম্মাত উম্মাতিদের জন্য 5 ওয়াক্তের করে দিয়েছে। সাহাবায়ে কেরামদের মধ্যে প্রশ্ন শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরামদের মধ্যে অন্তরে অনেকের প্রশ্ন জাগতে শুরু হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর 50 ওয়াক্তের নামাজের সওয়াব আল্লাহ বেশি দিতেন। আমাদের সাধারণ চিন্তায় কি বলে? 50 ওয়াক্তের নামাজের মতনই তো নাকি? যে কথা কি তাই তো নাকি? 50 ওয়াক্তের নামাজ মানে বুঝতে পারছেন তো, যেমন 5 ওয়াক্তের নামাজ আমরা আদায় করছি, ওই রকম 50 ওয়াক্তের নামাজ পড়তে হতো অন্যান্য নবীর উম্মাত উম্মত। সওয়াবটাও তাই পরিমাণ সওয়াব। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, দিন দুনিয়ার বাদশাহ রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন হাবিবে লবিবে তাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর, আমাদের মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, সেই প্রশ্নটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কদমে আমাদের বাপ মা গুলো কুরবান হয়ে যায়। হুজুর আমাদের প্রশ্ন হচ্ছে এটাই, আপনি মেরাজ শরীফে গিয়েছিলেন, ওখানে বারংবার যাবার পরেতে আল্লাহ পাকের কাছে গিয়ে আবার ফিরে আসেন, আবার নিয়ে যান। এইভাবে 50 থেকে 40, 40 থেকে 30, 30 থেকে 20, 20 থেকে 10, 10 থেকে 5 ওয়াক্তের নামাজ নিয়ে আপনি ফিরে এসেছেন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী বিশ্ব নেতাকে সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমাদের মনে হয় আল্লাহ পাকের হুকুমে ওই 50 ওয়াক্তের নামাজের সওয়াবটা বেশি ছিল, কিন্তু 5 ওয়াক্তের নামাজের সওয়াবটা মনে হয় আল্লাহ পাক তিনি কমিয়ে দিয়েছে। আল্লাহ মনে হয় কমিয়ে দিয়েছে। স্বাভাবিক, এটা আমাদের মনে আসতেই পারে। সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী বিশ্ব নেতা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন আফতাবে নবুয়ত ফখরে মাওজুদাত খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলে, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, শোনো বাবা, শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাকের কাছে যখন বারংবার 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 গিয়েছি নামাজটা কমানোর জন্য, কার কার আলোচনা সাপেক্ষে করেছি? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা সাপেক্ষে। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারে বারে বলেন, আমার উম্মত উম্মতিদের উপরে 50 ওয়াক্তের নামাজ ফরজ ছিল, আপনার 50 ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, আপনি আল্লাহ পাকের কাছে যান, আল্লাহ পাককে বলো, বলে বলে 50 থেকে 40, 40 থেকে 30, 30 থেকে 20, 20 থেকে 10, 10 থেকে 5 ওয়াক্তের নামাজ আল্লাহ পাকের হুকুমে আদায় হয়েছে। হে সাহাবারা, শোনো বাবা শোনো, আমি যদি আবার আল্লাহ পাকের কাছে যেতাম, বোধহয় সাথে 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 আমার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাক আমাকে এতটা ভালোবাসে, আল্লাহ পাক আমাকে এতটা প্যার করে, মনে হয় আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিদের জন্য ওই 5 ওয়াক্তের নামাজটাকেও আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিদের জন্য মাফ করে দিতে। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও আমার নবী, ও আমার ও আমার হাবিব, শোনেন শোনেন শোনেন, আপনি হয়তো ভাবছেন 50 ওয়াক্ত ছিল, সওয়াবটাও বেশি ছিল, 5 ওয়াক্ত হবার জন্য সওয়াবটাও কমে গেল। কিন্তু না না, ও আমার নবী, ও আমার দোস্ত, ও আমার হাবিবুল্লাহ, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনার উম্মাত উম্মাতিদের জন্য 5 ওয়াক্তের নামাজটা আমি আল্লাহ পাক ফরজ করেছি, কিন্তু ওই 5 ওয়াক্তের নামাজের সওয়াবটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্তের দেব না, দেব না, দেব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্তের নামাজের সওয়াবটা আমি আল্লাহ পাক 50 ওয়াক্তের নামাজের সওয়াবের সম পরিমাণ দিয়ে দেব।
যে কার ওসিলা? সাইয়্যিদুল মুরসালিনের ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ওসিলা আমরা কি না কি পাই, অন্যান্য নবীর উম্মতেরা কিচ্ছু পাই পেয়েছেন, সেটা তার নবীর খাস। কিন্তু আল্লাহ পাক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসতেন, সেই হাবিবুল্লাহর ভালোবাসার খাতিরে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আশিক আমি আপনি, সেই নবীর প্রেমিক আমি আপনি। আজকে আমাদের চালচলন, ওঠা বসা, কথাবার্তা, মুআমালা, দুনিয়াতেরই আখিরাতেরই সব জায়গাতে রাসূলুল্লাহকে সামনে রেখে, রাসূলুল্লাহকে মডেল বানিয়ে, রাসূলুল্লাহর হুকুমগুলোকে আমাদের মান্যতা দিয়ে জীবন তৈরি করতে হবে। যে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন করলেন, তার ওসিলায় আমরা পেলাম।
কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে, যেই দিনেতে সবাই নফসি নফসি করবে, সমস্ত নবীরা, সমস্ত নবীদের উম্মাত উম্মতিরা তারাও নফসি নফসি করবে।
সবাই যে যার চিন্তায় থাকবে, সবাই যে যার চিন্তায়। একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ নসিহত করছেন, করতে করতে কিয়ামতের কথা উঠেছে। হুজুর কিয়ামতের বায়ান করছেন, কিয়ামতের কথা রাসূলুল্লাহ সাহাবাদের জানাচ্ছেন, শোনাচ্ছেন। এমন সময় হুজুরের মনে পড়ে গেল, হুজুর বললেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। ওয়াজিব দোয়া আল্লাহ পাক প্রত্যেকটা নবী রাসূলদেরকে দিয়েছে। কি ওয়াজিব দোয়া? ওই নবীদের দোয়া চাইতে দেরি হতো, আল্লাহ পাকের কবুল করতে দেরি হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বার যে এই ওয়াজিব দোয়াটা এমন একটা স্পেশাল দোয়া, বিপদে আপদে মুসিবতে ওই নবীরা আল্লাহর কাছ থেকে দোয়া চেয়ে নিয়েছিলেন।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, পৃথিবীর জমিনে সমস্ত নবীরা, সমস্ত রসুলেরা, সমস্ত পয়গম্বরেরা আল্লাহ পাকের কাছ থেকে যারা তাদের বিপদে আপদে মুসিবতে আল্লাহ পাকের কাছ থেকে দোয়াটা চেয়ে নিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, শোনো বাবা, শোনো শোনো, সমস্ত নবীরা দুনিয়ার জমিনে ওই দোয়াটা চেয়ে নেবে, কিন্তু আমি রাসূলুল্লাহ চাইবো না, চাইবো না, চাইবো না, স্টকে রেখে দেব, স্টোর করে রাখবো, ওটাকে রেখে দেবো, আমি চাইবো না। নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্ধম ফল ভক্ষণ করলেন, খেয়ে ফেললেন, শয়তানের প্ররোচনায় পড়ে গিয়ে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন, দোয়া কবুল হচ্ছে না, দোয়া আল্লাহ কবুল করছে না। সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সকলে একটু দাঁড়িয়ে পড়ি, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আহলুস সুন্নাত ওয়াল জামাআ। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আহলুস সুন্নাত ওয়াল জামাআ। নারে তাকবীর। হুজুর কেবল ইজাজত দিলেন, যেটা বলছিলাম সংক্ষিপ্ত আকারে শেষ করার জন্য। লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, ওয়াজিব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বরদেরকে দিলেন। সবাই তাদের বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চেয়ে নিয়েছিলেন। নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৃথিবীর জমিনে আল্লাহর দরবারে দোয়া চাইছেন, আল্লাহ কবুল করছেন না। বছরকে বছর দোয়ার পর দোয়া, দোয়ার পর দোয়া রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে কাদাকাটা করে কাটিয়ে দিলেন, দোয়া আল্লাহ কবুল করলেন না। সেই ওয়াজিব দোয়া রাসূল আদি আল্লাহর দরবারে দোয়া চাইলেন, আল্লাহ কবুল করলেন, যে আল্লাহ পাক কবুল করলেন। এইভাবে প্রত্যেকটা নবী, নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেটে রইলেন আল্লাহ পাকের হুকুমে। আল্লাহর পরীক্ষা চলছে যে তিনি আল্লাহর দরবারে দোয়া চাইছেন, কবুল হচ্ছে না, আল্লাহ পাক কবুল করলেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পড়লেন, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করলেন। ওই বিশাল আকৃতির মাছ নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাড়ে গিয়ে উগরে দিল। একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন চাইবেন না? রাহমাতাল লিল আলামিন তিনি ঘোষণা দিলেন।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমি ওয়াকিফান ফি নিহায়াতিস সিরাত ইনদা বাবিল জান্নাত, জান্নাতের দরওয়াজার কিনারাতে আমি রাসূলুল্লাহ যখন দাঁড়িয়ে থাকব, আমি দেখতে পাবো আমার উম্মাত উম্মতিরা হাত কাটা অবস্থায়, পা কাটা অবস্থায় পার হচ্ছে, পুলসিরাত পার হতে পারছে না। আমি সেই দিনে সেজদায় পড়ে যাব, আল্লাহর দরবারে ওই ওয়াজিব দোয়াটার ওসিলা দিয়ে দোয়া চাইবো। আল্লাহ পাক হুকুম করবেন, ইয়া হাবিবুল্লাহ, ও আমার নবী, ও আমার দোস্ত, ইরফা রাসাক, আপনি মাথা তুলুন, সাল তুতা, আপনি আমার কাছে আজকে চাইতে থাকুন, আজকে আমি আল্লাহ পাক আপনাকে দিতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই রাহমাতাল লিল আলামিনের ওসিলা দিয়ে আজকে আমি আপনি যা কিছু পেয়েছি, আজকে আমাদের যা কিছু অবস্থা সব তার ওসিলা দিয়ে। যে সেই নবীকে ভুলে গেলে হবে না, চাল চলনে উঠে বসা সব জায়গাতে রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে, মনে রাখতে হবে। হুজুর কিবলা
বিরাহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
জোরে বললেন না সুবহানাল্লাহ।
বিরাহে দিল, বিরাহে দিল, বিরাহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাহে দিল, বিরাহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। বললেন না সুবহানাল্লাহ। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরই, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি এই সাফায়াতকারী, তুমি এই সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।